এতে কাপ করা হলো রমজানের সবচেয়ে তৃপ্তিদায়ক ইবাদত যে ইবাদতের পাবেন সেটা হল রমজানের দর্শকের বিষয় হলো ম্যাক্সিমাম মানুষ আমাদের দেশে মসজিদ গুলোতে দেখা যায় এতে কাফের লোক পাওয়া যায় না টাকা দিয়ে লোক ভাড়া করে এতে রাখা লাগে একটা দুঃখজনক ব্যাপার তো রমজানের একটা গুরুত্বপূর্ণ নাম হলো এই এতে কাপ আমরা করি না চেষ্টা করবো তো

উনিশ নম্বর বল হলো শেষ দশ দিন আসলে আমরা কেনাকাটা শপিং হ্যাঁ যারা শহরে আছে তারা গ্রামের বাড়িতে যায় ঈদ করা এগুলোর পিছনে আমরা ব্যস্ত হয়ে যাই শেষ দশ দিন হলো এই সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় রমজানের আসল টাইম হলো শেষ দশ দিন সবে কদর ওর মধ্যেই আছে অথচ আমরা সেই সময়টাতে সবচেয়ে বেশি অবহেলা কাটাই এটা হলো রমজানের একটা বড় ভুল আর বিশ নম্বর এবং সর্বশেষ যেটা বলতে চাই সেটা হলো যে অনেকে আমরা ফিতরাটা সময় মতে দেই না ফিতরাটা হলো চাঁদ উঠছে তখন থেকে নিয়ে ঈদ উল ফিতরের নামাজের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে দিয়ে দিবেন এত অল্প সময়ের মধ্যে রাতের মধ্যে গরিব যদি খুঁজে না পান তাহলে একদিন দুই দিন আগে থেকেও দিতে পারবেন কিন্তু কোন অবস্থাতে ঈদের নামাজের পরে ফিতরা দিলে সেটা ফিতরা আদায় হবে না তাহলে ভাইরামান এই বিষটা ভুল যদি আমরা সংশোধন করতে পারি এগুলোর প্রতি আমরা খেয়াল রাখতে পারি তাহলে আশা করা যায় আমাদের রমজানটা বড় সুন্দর হবে অর্থবহ হবে এই রমজানটা আমাদেরকে তাকওয়া অর্জন করাবে এবং সফল এবং সার্থক রমজান আমরা কাটাতে পারবো